চির অম্লান চির মুক্তির ডাক, এই যে মহাবাণী খোদারি কালামে পাক। উলামায়ে কেরামদের পক্ষে থাকবেন না জালেমদের পক্ষে থাকবেন? আগামীর দিনে উলামায়ে কেরামদের পক্ষে থাকতে হবে, ইসলামের পক্ষে থাকতে হবে, কোরআনের পক্ষে থাকতে হবে। কোরআনের পক্ষে থাকতে গিয়ে যদি আবার রাজপথে নামতে হয়, রাজপথে নামবো, রক্ত ঝরাতে হয় রক্ত ঝরাবো, জীবনটাও যদি দিতে হয় তৈয়ার কারা কারা দুহাত উঁচু করে আল্লাহকে দেখাও। তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ। তোমরা এমন এক কথার দিকে আসো যেই কথায় গোটা পৃথিবীর মানুষকে সমান করে দিবে, সবাইকে এক করে দিবে। ধনী আর গরিবের ব্যবধান থাকবে না, ভালো আর মন্দের তফাৎ থাকবে না, সুন্দর অসুন্দরের তফাৎ থাকবে না, সাদা কালোর তফাৎ থাকবে না, বড় লোক ছোট লোকের তফাৎ থাকবে না। সবাই এক হয়ে যাবে, সবাই আল্লাহর গোলাম হিসেবে পরিগণিত হবে। কি সেই কথা? আল্লাহ না'বুদা ইল্লাল্লাহ, আমরা এক আল্লাহ ব্যতীত পৃথিবীতে আর কারো গোলামি করব না। গোটা পৃথিবীর মধ্যে এটা হচ্ছে সব থেকে বৈষম্য বিরোধী স্লোগান।
এই যে চির অম্লান চির মুক্তির ডাক, এই যে মহাবাণী খোদারি কালামে পাক। এই দুনিয়ায় আর সেই দুনিয়ায়, এই দুনিয়ায় আর সেই দুনিয়ায় শান্তি পাবে তুমি দো জাহানে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।
ঠিক কিনা বলেন? কোরআনের পক্ষে থাকবেন না ওই গীতার পক্ষে থাকবেন? মুসলমানদের পক্ষে থাকবেন না বেঈমানদের পক্ষে থাকবেন? ইসলামের পক্ষে থাকবেন না ইসকনের পক্ষে থাকবেন? আল্লাহ কবুল করুন, চিল্লায় জোরে বলেন আমিন, আর জোরে আমিন। আগামীর দিনে শপথ হবে আমাদের কোরআন আমাদের সংবিধান, নেতা আমাদের নবী। ঠিক আছে তো? কোরআন আমাদের সংবিধান, নেতাকে বলে না, নেতাকে বলো না, নেতাকে। ভারতের দালালি ছেড়ে দাও, দালালি করতে হয় মদিনার দালালি করো। ঠিক কিনা বলো?
কষ্ট হয় আপনাদের? আগে টেস্ট করি আপনাদের লগে ওয়াজ চলবে কিনা, দেখে লই। চলবে? আস্তে কয় চলবে। নেতাকে বলো, নেতাকে? তোমার নেতা আমার নেতা। দেখছেন স্লোগান দেয় না, তোমার নেতা আমার নেতা, আমরা সবাই রসুল সেনা। পারবেন নি স্লোগান দিতে? সবাই পারবেন? কাশি দেন, গলা ক্লিয়ার করেন, ভালো করে ক্লিয়ার করেন। এবার হাত দুইটা টান টান করে উঁচা করেন, ডানে আর বামে তাকিয়ে দেখেন হাত কে তুলে নেই, হাত তুলে নেই কে দেখেন, ধরে হাতটা মহাব্বত করে তুলে দেন। হাত তুলছে তো সবাই? সবাই তুলছে? মাশাআল্লাহ। এবার হাতগুলো নাড়া দেন, নামায়েন না, নিচের দিকে নামায়েন না। মাশাআল্লাহ মাশাআল্লাহ। হাতগুলো মুঠ করেন, দেন হাতগুলো মুঠ করেন, ঝাঁকি দেন, জোরে সরে ঝাঁকি দেন, শরীরের মধ্যে একটা স্পিড আসুক, দেন ঝাঁকি দেন। এবার কণ্ঠের যতটুকু আওয়াজ আছে পুরোটা আওয়াজ ছেড়ে দিয়ে তাকবীর দিতে হবে। রেডি? হ্যাঁ মুসলমান রেডি? জোরে বলো রেডি? নারে তাকবীর। হয় নাই, আওয়াজ হয় নাই, আরো জোরে নারে তাকবীর। ওই বক্সটা আটকাইতে না করছি না, আবার আটকাই গে।
নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর। তোমার নেতা আমার নেতা, বিশ্বনবী মুস্তাফা, আমরা সবাই রসুল সেনা, ভয় করি না বুলেট বোমা। নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর।
তুলো মিয়া, দুনিয়ার সব মানুষ তুলছে, তোলেন। হ্যাঁ, দুই হাত ভালো করে।
নারে তাকবীর। কোরআন সুন্নাহর আলো,
না ঘরে বহুত জ্বালাইছেন, এবার সংসদে।
কোরআন সুন্নাহর আলো, সংসদে চালো। কোরআন সুন্নাহ যেখানে, আলেম ওলামা যেখানে, পীর বুজুর্গ যেখানে, মাদ্রাসা মসজিদ যেখানে, সুদ ঘুষ যেখানে।
ঠিক আছে তো? ঠিক আছে তো? জোরে বলে না, ঠিক আছে তো? সুদের খাতায় নাই তো? এখানে সুদখোর আসেনি? ঘুষখোর, মদখোর, ক্যাসিনোখোর, সবই তো আছে। কি কয় নাই, আছে সব
আছে ভাই, আছে আছে, অনেক কিছুই আছে, অফিসে ঘুষ আছে, দেওয়ারও মানুষ আছে।
যায় নাই তো, মাথাটা না গেছে, গোড়া এখনো যায় নাই। কি কথা কন না কেন? আছে ভাই, আছে আছে, অনেক কিছুই আছে, অফিসে ঘুষ আছে, দেওয়ারও মানুষ আছে, দুর্নীতির শীর্ষে আছে, আর কি মোরা চাই রে? ও দেশের ভাই রে, বল না কোথা যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে? শান্তি পেতে হলে দিনের পথে আয় রে, শান্তি পেতে হলে দিনের পথে আয় রে, ও দেশের ভাই রে, বল না কোথা যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। ঠিক না? দিনের পথে ছাড়া শান্তি গোটা পৃথিবীর কোথাও নাই। একমাত্র শান্তি কই? দিনের পথে, ইসলামের পথে। এই মাইকের সাউন্ড কিন্তু কমে, কমবে না, থাক থাক, আপনারা কথা কেন, সাউন্ড কিন্তু কমবে না, সাউন্ড বাড়বে যতটুকু বাড়ায় রাখা যায়। কারণ আমার গলা এমনি অবস্থা ভালো না, তিন চার দিন ধরে ঠান্ডা লেগে আছে, আওয়াজে আপনারা বুঝতেছেন কিনা জানি না, এরপরে কথা বলতেছি আর কি। মাহফিলে না আসলে আবার আপনারা মন্তব্য করবেন, হুজুর জন্য টাকা ভয়া কোন দিকে গেছে গারে। পাবলিক তো মন্তব্যের শেষ নাই তো। হ্যাঁ, আল্লাহ হেফাজত করুন, আমিন বলেন, জোরে বলেন না কেন? এই সূরা নাযিল হওয়ার কারণ হলো মক্কার কাফির মুশরিকদেরকে নবী যখন দাওয়াত দিচ্ছেন এক আল্লাহর গোলামি করো, তো গোটা কাফির মুশরিকরা নবীজিকে এসে প্রশ্ন করে, মুহাম্মদ আমরাও আল্লাহ মানি, আবার তুমি আল্লাহর দাওয়াত দিচ্ছ, আচ্ছা তোমার আল্লাহ কোন আল্লাহ? এই আল্লাহর বাড়ি কই? এই আল্লাহর বাবাকে? তোমার আল্লাহর মাকে? তোমার আল্লাহর বংশ পরিচয় কি? তোমার আল্লাহর সন্তানকে? নাউজুবিল্লাহ জোরে বলবেন না। কাফিরদের এই প্রশ্নের ধরনে মনে হয় কাফিররা আগের থেকেই আল্লাহ মানত না, মানত না? হা করে তাকায় রয়েছে, মানত না মানত না? মানত। বোঝার বিষয় হলো যদি কাফিররা আল্লাহ মানেই তাহলে বেঈমান হয় কেমনে? আল্লাহ মানলে তো বেঈমান হওয়ার কথা না। এইটাই হলো বোঝার বিষয়। কাফিররা আল্লাহ মানে তারপরও বেঈমান। কারণ হলো যেভাবে আল্লাহকে মানলে ইমানদার হওয়া যায়, কাফিররা সেভাবে আল্লাহ মানত না। যেমন ইহুদিরা আল্লাহ মানে, কেমনে মানে? ইহুদিদের বিশ্বাস হচ্ছে খোদা দুইজন। কয়জন? এই এদিকে তাকায় থাকতে হবে, এখন ঘাড় ঘোরানো যাবে না, খুব ভালো করে খেয়াল করেন, একটা পয়েন্ট ছুটতে পারবে না। ইহুদিদের বিশ্বাস খোদা কয়জন? জোরে কথা বলেন না, কয়জন? আল্লাহ হলেন এক খোদা। ইহুদিদের বিশ্বাস হলো উযাইর আলাইহিস সালাম আল্লাহর একজন পয়গম্বর ছিলেন, বলে এ আল্লাহর সন্তান আর এক খোদা।
এই জন্য আল্লাহ কোরআনে বলেন, ওয়াকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ। ইহুদিদের বিশ্বাস হচ্ছে উযাইর আলাইহিস সালাম আল্লাহর সন্তান। চিৎকার করে বলেন নাউযুবিল্লাহ। ইহুদিরাও কিন্তু আল্লাহ মানে, ইমানদার না বেঈমান? এবার আসেন খ্রিস্টানদের অভ্যাস। খ্রিস্টানরাও আল্লাহ মানে। কেমনে মানে? খ্রিস্টানদের বিশ্বাস হলো খোদা তিনজন। কয়জন? জোরে কয়জন? ইহুদিদের খ্রিস্টানদের বিশ্বাস আল্লাহ হলেন এক খোদা, পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সন্তান আরেক খোদা, হযরত মারিয়াম আলাইহাস সালাতু ওয়াস সালাম ঈসা আলাইহিস সালামের মা আল্লাহর স্ত্রী আরেক খোদা। চিৎকার করে জোরে বলেন না নাউযুবিল্লাহ। তাহলে খ্রিস্টানরাও আল্লাহ মানে, ইমানদার না বেঈমান? এরপরে আসেন হিন্দু ভাইরা। হিন্দু ভাইরাও আল্লাহ মানে, ওই যে ভগবান কয়, কিন্তু তাদের বিশ্বাস হচ্ছে আল্লাহ হলেন প্রধান উপদেষ্টা। এটা দিয়ে বুঝাইলাম, কারণ এখানে এটা বুঝবেন ভালো। আল্লাহ হলেন প্রধান উপদেষ্টা। আল্লাহ আবার মন্ত্রণালয় ভাগ করে দিছেন। এরকম মন্ত্রণালয় ভাগ করতে করতে তিনশো ষাট মন্ত্রণালয় বানাইছেন। তিনশো ষাট মন্ত্রণালয়ের তিনশো ষাট মূর্তি। ইহুদি হিন্দু ভাইদের বিশ্বাস, কোন মূর্তির পূজা করলে সংসারে শান্তি আসে, কোন মূর্তির পূজা করলে স্বামী স্ত্রীর মহাব্বত বাড়ে, কোন কোন মূর্তির পূজা করলে ব্যবসা ভালো হয়, কোন মূর্তির পূজা করলে চাকরি বাকরি হয়, কোন মূর্তির পূজা করলে অবিবাহিত ছেলে মেয়েদের বিয়ের বন্দোবস্ত হয়, কোন মূর্তির পূজা করলে ফসল আদি ভালো হয়। এজন্য আমাদের দেশে বিগত কেউ একজন বলেছিল, এবার মা গজে চড়ে এসেছে, এই জন্য ফসল আদি ভালো হয়েছে। কে কইছিল? আমাকে নাম দরকার নাই। কে কইছিল আপনারা ধরে নেন। আমার অভ্যাস ভালো, আমি রোগের নাম বলি, রোগীর নাম আমি বলি না। কথা হয় না। যদি কারো বিশ্বাস এটা হয় যে মা গজে সরে এসেছে এই জন্য ফসলাদি ভালো হয়েছে, ও ইমানদার না বেঈমান? আসতে করলো কেটা কেটা হুজুর খেয়াল করেন তো, ইমানদার না বেঈমান? ভাইরা আমার, ইহুদিরা আল্লাহ মানে, খ্রিস্টানরা আল্লাহ মানে, হিন্দু ভাইরা আল্লাহ মানে, কিন্তু এরা কেউ ইমানদার নয়। সব ইমানদার কে? আল্লাহ সূরা ইখলাসের মধ্যে আল্লাহর পরিচয় যেমন করে দিয়েছেন, ওইভাবে যারা আল্লাহকে বিশ্বাস করে তারা ইমানদার, বাকিরা মুশরিক, বাকিরা বেঈমান, বাকিরা কাফির।
এই জন্যে কাফিররা স্বভাবগত কারণে নবীজির কাছে এসে প্রশ্ন করে, মুহাম্মদ তুমি যে আল্লাহর দাওয়াত দিচ্ছ, তোমার আল্লাহর বাবাকে? কারণ ওদের আল্লাহর বাবা আছে। তোমার আল্লাহর সন্তানকে? কারণ ওরা যাদেরকে রব মানে এদের সন্তান আছে। তোমার আল্লাহর ভাইকে? ওরা যাদেরকে রব মানে এদের ভাই আছে। নবীজি এই প্রশ্নের জবাব নিজে দেননি, চুপচাপ আছেন। কেন? নবীজির অভ্যাস হচ্ছে যতক্ষণ আল্লাহ ওয়াহি নাজিল না করেন নবীজি উত্তর দেন না। সুবহানাল্লাহ, বাড়ি যায় কইবেন।